হাদিসের জিজ্ঞাসা বা ফুড ফর থট এর প্রথম যে অংশটি তা হলো ইন্নাল্লাহা কাতাবাল হাসানাতি ওয়াস সাইয়্যাতি, নিশ্চয় আল্লাহ, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ, কাতাবা তিনি লিখে রেখেছেন, নির্ধারিত করে রেখেছেন, আল হাসানাতি ওয়াস সাইয়্যাতি, ভালো কাজ এবং মন্দ কাজ, পুণ্য এবং গুনাহ, পারি অপুণ্য বা নেকি এবং গুনাহ, পুণ্য এবং পাপ, নেকি এবং গুনাহ, এ দুটো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখে রেখেছেন। এখন প্রশ্ন, আল্লাহ লিখে রেখেছেন কোথায় রেখেছেন? তিনি লাউহে মাহফুজ এগুলো লিখে রেখেছেন। আর লিখে রাখা মানে কি? নির্ধারণ করে রাখা। এটা কিসের অংশ? তাকদীরের অংশ। আল্লাহ তাআলা যদি সব লিখে রাখেন তাহলে আমাদের আমল করার প্রয়োজন কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখে রেখেছেন, এটা কেবল তিনিই জানেন। অতএব তিনি কি নির্ধারণ করে রেখেছেন তা আমরা জানি না। আমরা যে পথে চলতে চাই সে পথটি তিনি আমাদের জন্য সুগম করে দেবেন, এটাই তিনি লিখে রেখেছেন। ফলে আপনি এই তাকদীরের ইস্যুটি আমাদের জন্য খুবই ডায়নামিক, যে আমি যা করতে চাই আল্লাহ তাআলা তা আমার জন্য সহজ করে দেবেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলেছেন। তিনি বলেছেন কুল্লুন মুয়াসসারুন লিমা খুলিকা লাহু, যে যেই কাজের জন্য সৃষ্ট সে সেই কাজটি করা তার জন্য সহজ হয়ে যাবে। আপনি যদি জান্নাতের জন্য সৃষ্ট হন তাহলে জান্নাতি কাজ করা আপনার জন্য সহজ হবে, অথবা আপনি যদি জান্নাতি কাজ করতে চান আল্লাহ তাআলা আপনার জন্য এই কাজটিকে সহজ করে দেবেন। আর যদি আপনি জান্নাতি কাজ না করে জাহান্নামের কাজ করতে চান সেই কাজটি আপনার জন্য সহজ করে দেয়া হবে। ফলে কোনো একজন ব্যক্তি তার আমলের দিকে তাকালেই বুঝতে পারবেন আপনি তিনি কি জান্নাতের পথে যাচ্ছেন নাকি জাহান্নামের পথে তিনি পরিচালিত হচ্ছেন। সাধারণত এটা হচ্ছে ইস্যু। এখন প্রশ্ন হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখে রেখেছেন, নাস্তিকরা বা যারা সন্দেহবাদী, যারা ইসলাম বিদ্বেষী, তারা বলবে তো আল্লাহ তো সবই লিখে রেখেছেন, তাহলে আর আমাদের কাজ করার প্রয়োজন কি? এরা দেখবেন এই আলোচনা কেবলমাত্র আখেরাতের বিষয় তারা বলে, দুনিয়ার বিষয় তারা বলে না। তারা কিন্তু এই কথা বলে না যে আল্লাহ তো সব লিখে রেখেছেন, তাহলে আমার পড়াশোনা করা দরকার কি, ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া দরকার, আমার ডিগ্রি নেওয়া দরকার, অথবা আল্লাহ তো লিখে রেখেছেন তাহলে আমার ব্যবসা বাণিজ্য করা দরকার কি, তাহলে আমার রাজনীতি করা দরকার কি, তাহলে আমার বিয়ে শাদী করার দরকার কি, তাহলে আমার খাওয়া দাওয়া করার দরকার কি, তাহলে আমার আমোদ ফুর্তি করার দরকার কি, আল্লাহ তো সব লিখে রেখেছেন, তাহলে আমি গাছের উপর থেকে অথবা আমি সমুদ্রে ঝাঁপ দেবো, আমি পাহাড়ের উপর থেকে ঝাঁপ দেবো, অথবা আমি গাড়ির নিচে ঝাঁপ দেবো, এগুলো কিন্তু তারা করবে না। তারা কেবলমাত্র আখেরাতের প্রশ্নে কথা বলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব ব্যাপারে আপনার জন্য নির্ধারণ করে রেখেছেন, অথবা আল্লাহ নির্ধারণ করে রেখেছেন this is this is his duty and this is about his knowledge, কিন্তু আপনার দায়িত্ব হচ্ছে কাজ করে যাওয়া। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পর তিনি তেলাওয়াত করেছেন সে আয়াতটি, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ফামান আ'তা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা ওয়া আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা ওয়া কাযযাবা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল উসরা। যে ফাআম্মা মান আ'তা, আর যে ব্যক্তি দান করবে, ওয়াত্তাকা এবং সে তাকওয়া অবলম্বন করবে, ওয়া সাদ্দাকা বিল হুসনা এবং সে জান্নাত আখিরাত ভালো কাজ, এগুলোর ব্যাপারে সে সত্যায়ন করবে। ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, তার জন্য আমরা জান্নাতে যাওয়ার পথকে সহজ করে দেব, আল্লাহ তাআলা বলছেন। সে কারণে আপনি কোন পথে চলতে চান, আপনি যে পথে চলতে চান আল্লাহ তাআলা তা আপনার জন্য সহজ করে দেবেন। This very positive, dynamic, affirmative, encouraging, motivational, এই বিশ্বাসটি আমরা লালন করলেই আমাদের জন্য যথেষ্ট। তো আল্লাহ তাআলা লিখে রেখেছেন, এটি এটা তাকদীরের একটা ইস্যু। আমাদেরকে তাকদীরের বিষয়টি খুব ভালো করে বুঝতে হবে। আমরা হাদিসের দ্বিতীয় যে অংশটি দেখি, হাইলাইটেড অংশের মধ্যে আমরা এখন ফুড ফর থটে দেখেছি, ফামান হাম্মা বিহাসানাতিন ফালাম ইয়ামালহা কাতাবাহাল্লাহু ইনদাহু হাসানাতান কামিলাতান। This very important. ফামান হাম্মা, অতঃপর কেউ যদি চিন্তা করে, এখানে হাম্মা শব্দের এই যে হাম্মা, এটার একটু বিশ্লেষণ দরকার। হাম্মা মানে হচ্ছে কেবলমাত্র অন্তরে কোনো চিন্তা নয়, মানে পরিপূর্ণ পরিপূর্ণ পরিকল্পনা গ্রহণ করা। আদারওয়াইজ মনে আমাদের কি চিন্তার উদ্রেক হলো কি হলো না, তার জন্য কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জবাবদিহিও করতে হবে না, আল্লাহ তাআলা তা আমাদের জন্য ক্ষমা করে দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তেমনই জানিয়েছেন। অতএব আপনার অন্তরে অনেক কথার উদ্রেক হতে পারে, এগুলো সব কিছুর জন্য যদি আপনি জবাবদিহিতার মুখোমুখি হন তাহলে তো বাঁচার কোনো উপায় নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অন্তরে কি আছে, until or unless you express, আপনি যতক্ষণ না এটাকে প্রকাশ করবেন অথবা বাস্তবায়ন করবেন ততক্ষণ পর্যন্ত ধর্তব্য থাকে না। মনে অনেক কিছুই চিন্তার উদ্রেক হতে পারে, কিন্তু মনটাকে পবিত্র রাখতে হবে, কারণ মানুষ তার মনের দাস, মনে তার যা আসে সে পরবর্তীতে তাই করতে চায়। এই জন্য মনকে পুত পবিত্র রাখতে হয়। এটাই আল্লাহ তাআলা বলেছেন, কদ আফলাহা মান তাযাক্কা কদ আফলাহা মান মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। আমাদের অন্তরকে যে পুত পবিত্র রাখতে পারে সেই সফল, আর যে রাখতে পারে না সে কিন্তু ব্যর্থ। এটা কোরআনের ব্যাপক পরিমাণ আলোচিত একটি কথা। তো আমরা দেখলাম এখানে যে বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা বলেন, কেউ যদি কোনো ভালো কাজের নিয়াত করে, একটু সিদ্ধান্ত নিল এবং পরিকল্পনা গ্রহণ করলো, ঠিক আছে আমি এই কাজটি এইভাবে এইভাবে করব, কাজটি তিনি আর করতে পারেন নাই, আল্লাহ তাআলা তার জন্য একটা পরিপূর্ণ সওয়াব লিখে রাখবেন। এটার চারটা অবস্থা হতে পারে। যেমন ধরুন এক নম্বর, আপনি কোনো একটা ভালো কাজের পরিকল্পনা করলেন এবং কাজটি আপনি করা শুরু করে দিলেন, কিন্তু কোনো কারণে কাজটি আপনি শেষ করতে পারলেন না, তাহলে আপনি ওই কাজটি করলে যা সওয়াব পেতেন তা পরিপূর্ণ সওয়াব পাবেন। যেমন আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামান ইয়াখরুজ মিন বাইতিহি মুহাজিরান ইলাল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা ইউদরিকুহুল মাউতু ফাকাদ ওয়াকা আজরুহু আলাল্লাহ। কেউ ধরুন যুদ্ধের ময়দানে গেলেন, একটা এক্সাম্পল বলছি, অথবা কেউ হিজরত করার জন্য, এখানে আল্লাহ তাআলা বলেছেন কেউ হিজরতের জন্য তিনি রওনা দিলেন, মদিনায় তিনি গিয়ে পৌঁছলেন না, তার আগেই তিনি কি মারা গেলেন, তাইলে একজন ব্যক্তি হিজরত করলে যা সওয়াব পেত তিনি পরিপূর্ণ তাও সওয়াব পাবেন। সুবহানাল্লাহ, কি মেহেরবান। আপনি মসজিদে গেলেন সালাত আদায় করার জন্যে, কিন্তু আপনি ধরুন প্রতিমধ্যে আপনি মারা গেলেন, আপনি না গেলেও সওয়াব না, নামাজ না পড়লে আপনি নামাজ পড়ার সওয়াব আপনি পেয়ে যাবেন। আপনি মসজিদে গিয়েছেন, আপনি দাঁড়িয়ে সালাত আদায় করবেন ভেবেছেন, কিন্তু গিয়ে আপনি অসুস্থ হয়ে পড়লেন, আপনি বসে বসে সালাত আদায় করলেন। দাঁড়িয়ে সালাত আদায় করলে যে সওয়াব হতো ততটুকু সওয়াব আপনি পাবেন। এটা এক নম্বর দিক। দুই নম্বর দিক হচ্ছে যে আপনি কোনো একটি ভালো কাজ করার জন্যে আপনি সিদ্ধান্ত নিলেন এবং ওই কাজটি করার জন্যে আপনি পরিকল্পনা গ্রহণ করলেন, যত পরিকল্পনা আছে সব আপনি গ্রহণ করলেন, কিন্তু কাজটি আপনি করতে পারলেন না। কী কারণে আপনি করতে পারলেন না? দুইটা কারণ হতে পারে, যে এর চেয়ে আরেকটা ভালো কাজ আপনার সামনে চলে এসেছে, তখন আপনি ওই ভালো কাজটি করলে আপনি এই কাজেরও সওয়াব পাবেন, ওই ভালো কাজের জন্য আপনি সওয়াব পেয়ে যাবেন। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মান্যত করেছিলাম যদি মক্কা বিজয় হয়, যদি মক্কা যদি ইসলামের সুশীতল ছায়াতলে আসে, তাইলে আমি বাইতুল মুকাদ্দাসে সালাত আদায় করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সল্লি হা হুনা, তুমি বাইতুল্লাহ সালাত আদায় করো, কারণ বাইতুল মুকাদ্দাসের চেয়ে বাইতুল্লাহ সালাত আদায় করলে অনেক অনেক বেশি সওয়াব। বাইতুল্লাহ সালাত আদায় করলে আপনি পাঁচশো রাকাতে সওয়াব পাবেন এক রাকাতে, আর মানে বাইতুল মুকাদ্দাসে, আর বাইতুল্লাহ আদায় করলে এক লক্ষ রাকাতের সওয়াব পাবেন। ফলে আপনি আরো বড় কাজ আপনি করবেন। আপনি ছোট কোনো কাজের সিদ্ধান্ত নিলেন, কিন্তু তার যদি তারপরে যদি বড় কোনো কাজের অপরচুনিটি চলে আসে, তাহলে বড়টা আপনি করবেন। এটি হলো ইস্যু, এটাই মূলনীতি। আর তাহলে এটা দুই নম্বর বিষয়। তিন নম্বর বিষয় হচ্ছে যে আপনি কোনো কাজ করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন, ভালো কাজ করার জন্য, কিন্তু আপনি ওই ভালো কাজটি করতে পারেননি। হচ্ছে যে আপনি ওই কাজটা করার নিয়ত করেছেন, পরিকল্পনা নিয়েছেন, কিন্তু আসলে কাজটি করার মতো সক্ষমতা আপনি অর্জন করেন নাই। এটা হতে পারে আপনার শারীরিক অক্ষমতা, অর্থনৈতিক অক্ষমতা, পারিপার্শ্বিকতা, বিভিন্ন কারণে আপনি এটি করতে পারেন নাই, তাহলে আপনি ইনশাআল্লাহ সওয়াব পেয়ে যাবেন। আরেকটি হচ্ছে যে আপনি কোনো ভালো কাজ করার জন্য আপনি পরিকল্পনা করেছেন এবং কাজটি করার জন্য আপনি হয়তো উদ্যোগও নিয়েছেন, কিন্তু এর মধ্যেই যেমন আপনি ধরুন নামাজে দাঁড়িয়েছেন, এর মধ্যে নফল নামাজে দাঁড়িয়েছেন, এর মধ্যে কেউ আপনার কোনো একজন আত্মীয় আসলেন এবং তিনি এসে দরজা টোকা দিলেন, তিনি আসলেন, এখন আপনি তার সাথে কথা বলতে, কারণ তিনি তো এসেছেন, আপনি তার সাথে একটু আলাপ আলোচনা করার জন্য আপনি ব্যস্ত হয়ে পড়েন আর নামাজ আদায় করতে পারলেন, আপনি কিন্তু পরিপূর্ণ সওয়াব পেয়ে যাবেন। সুবহানাল্লাহ, কি অসাধারণ, তাই না? কিন্তু এর বিপরীতে আপনি দেখবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেন, ওয়া ইন হাম্মা বিসাইয়্যাতিন ফালাম ইয়ামালহা কাতাবাহুল্লাহু ইনদাহা ইনদাহু হাসানাতান কামিলাতান। কেউ যদি এটি খারাপ কাজের নিয়ত করে আর ওই খারাপ কাজটি সে না করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় একটা পরিপূর্ণ সওয়াবের মানে বা প্রতিদান লিখে রাখবেন। এখন প্রশ্ন হলো, কোন একটা খারাপ কাজের পরিকল্পনা করা, এটা কি মানে কি কি রকম হতে পারে? এটার অনেকগুলো ধরন হতে পারে। আমরা এক নাম্বার বলি, যেমন ধরুন আপনি কোনো খারাপ কাজের পরিকল্পনা করলেন, কিন্তু এবং হতে পারে আপনি সকল উদ্যোগ আপনি গ্রহণ করেছেন, কিন্তু তারপরে আপনি আল্লাহর কথা মনে পড়ে গেল, তাকওয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে আপনার অন্তর জাগরুক হলো, আপনি তখন কাজটা বন্ধ করে দিলেন, তাহলে আপনি গুনাহ তো হবেন, আপনার সওয়াব হবে। সুবহানাল্লাহ। অথবা ধরুন আপনি কোনো একটা খারাপ কাজের আপনি পরিকল্পনা করলেন, কোনো একটা খারাপ কাজের আপনি পরিকল্পনা করলেন, কিন্তু সেই পরিকল্পনাটাকে আপনি প্রত্যাখ্যান করে আপনি তার বিপরীতে বরং একটা ভালো কাজ করে ফেললেন। আবার এরকম বিষয় আছে যে কেউ ধরুন কোনো একটি খারাপ কাজ এর পরিকল্পনা করলো, সিদ্ধান্ত নিল এবং খারাপ কাজটি নিয়ে সে ভাবলো, কিন্তু এই খারাপ কাজটি সে সম্পাদন করতে গিয়ে ওইটা না করে বরং একটা ভালো কাজ করে ফেললো, মানে সেটাকে পরিত্যাগ করলো এবং একটি ভালো কাজ করলো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এই পরিত্যাগ করার জন্য একটা পরিপূর্ণ সওয়াব প্রদান করবেন, আবার ভালো কাজ করার জন্য তো তাকে বহুগুণ সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদান করবেন। এরকম হতে পারে যে কেউ একজন খারাপ কাজ করার চিন্তা করেছে, পরিকল্পনা করেছে, কিন্তু তিনি খারাপ কাজটি আসলে করেননি, এমনিতেই তিনি করেননি। কি কারণে তিনি করেননি তাও তিনি জানেন না, আবার কেন তিনি করতে চেয়েছেন তাও তিনি জানেন না, পরে আর করা হয়ে ওঠেনি, তাহলে তার জন্য সওয়াব লেখা হবে না, গুণও তার বিপরীতে লেখা হবে না। আবার কেউ যদি এমন করে যে সে কোনো খারাপ খারাপ কাজের পরিকল্পনা করেছে এবং সকল প্রস্তুতিও গ্রহণ করেছে খারাপ কাজটি করার জন্যে, কিন্তু তিনি এই খারাপ কাজটি করার জন্য সামর্থ্য রাখেন না বা খারাপ কাজ করার মতো যোগ্যতাটা তার নেই, কিন্তু পরিকল্পনা করেছে, মোটামুটি প্রস্তুতিও নিয়েছে, কিন্তু তার যোগ্যতা নাই। যেমন ধরুন সিনেমা দেখার জন্যে সে মোটামুটি সে যেটি করলো তা হলো সে পরিকল্পনা করেছে, ঘর থেকে বেরো হয়েছে সিনেমা দেখতে যাওয়ার জন্যে, কিন্তু সিনেমা টিকিট কেনার মতো টাকা তার নাই, তাইলে তার জন্য একটা গুনাহ লেখা হবে, কিন্তু এই গুনাহটি ঠিক ওই কাজটি করলে যে গুনাহ লেখা হতো ঠিক ওই রকম না, কিন্তু সাইয়্যাতুন দুনা সাইয়্যাতিন, তার বিরুদ্ধে একটা গুনাহ লেখা হবে বটে, কিন্তু এটা পরিপূর্ণ একটি গুনাহ নয়। হতে পারে গুনার আগের যেই গুনাহ বা ওই কাজটি করলে যে গ্রেভ গুনাহ হতো বা অনেক সিভিয়ার গুনাহ হতো তা হবে না, একটি গুনাহ হবে। কেউ যদি কোনো একটি কাজ, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাহুমা ফিল উইজরি সাওয়াউন, এরকম একটি বর্ণনা আছে, কেউ যদি কোনো খারাপ কাজ করার পরিকল্পনা করে, যেমন ধরুন চুরি করার তিনি পরিকল্পনা করেছেন, চুরি করার জন্য সকল প্রস্তুতি নিলেন এবং তিনি কারো বাড়িতে শীত কেটে সেখানে অথবা কারো লুট করার জন্য আয়োজনও করেছেন, মোটামুটি ওইখানে গিয়েছেন, কিন্তু পরক্ষণে আর সে কাজটি করেনি, সে কাজটি করতে পারেনি, মানে ওইখানে ধরুন ওই যে বাড়ির লোকেরা জেনে গেছে অথবা যেখান থেকে ডাকাতি করতে চেয়েছিল সেখানকার লোকেরা বুঝে গেছে যে এরকম একটা ডাকাতির পরিকল্পনা চলছে, তখন সে সেখান থেকে চলে এসেছে, তার গুনাহ লেখা হবে, কিন্তু ডাকাতি করলে যে গুনাহটি লেখা হতো সে গুনাহ আর লেখা হবে না।
এটি তো একটা দিক। আবার এমন দিক আছে যে সে কোনো খারাপ কাজ করার পরিকল্পনা করেছে, প্রস্তুতি নিয়েছে এবং খারাপ কাজ করতে সে গিয়েছেও, এবং খারাপ কাজটি সে হয়তোবা করতে পারেনি, কিন্তু খারাপ কাজ তার মাধ্যমে সংগঠিত হয়নি, কিন্তু তার সকল পরিকল্পনা ছিল, আয়োজন ছিল, কিন্তু সে করতে পারেনি। যেমন ধরুন কোন একজন ব্যক্তির ঘরে শীত কেটে সে ঢুকেছে, ওইখান থেকে সকল জিনিস নিয়ে আসার জন্য সে পরিকল্পনা করেছে, সব বস্তা বেঁধেছে এবং সবগুলো আয়োজন করেছে, কিন্তু নিয়ে যখন আসবে তখনই আর নিয়ে আসতে পারেনি, কোনো কারণে এটা রেখে আসতে হয়েছে তাকে, যে কোনো কারণে, অথবা বাড়ির মালিকরা জেগে গেছেন, অথবা এত বেশি বোঝা যে নিয়ে আসা সম্ভব নয়, তাহলে তার বিরুদ্ধে একটা পরিপূর্ণ গুনাহ লেখার সওয়াব হবে, মানে পরিপূর্ণ একটা গুনাহ লেখার লেখা রাখা হবে বা পরিপূর্ণ একটি গুনাই তার আমল নামে লেখা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন ওই সকল ব্যক্তিদের জন্য বলেছেন যে আল কাতিল ওয়াল মাকতুল কিলাহুমা ফিন্নার, অর্থাৎ যে হত্যা করেছে এবং যাকে হত্যা করা হয়েছে তারা উভয় জাহান্নামে, নিহত এবং হত্যাকারী। সাহাবায়ে কেরামরা বললেন হাদা আল কাতিল, হত্যাকারী জাহান্নামে যাবে তা বুঝতে পেরেছি, তাহলে ফামাল মাকতুল ইয়া রাসূলুল্লাহ, তাহলে যাকে হত্যা করা হয়েছে সে আবার জাহান্নামে কেন যাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্নাহু কানা হারিসুন আলা কাতলি সাহিবিহি, সে কিন্তু সুযোগ পেলে ওই ব্যক্তিকে হত্যা করত, সে হত্যা করতে পারেনি, আরেকজন তাকে হত্যা করেছে। অতএব সে তো হত্যা করার সকল পরিকল্পনা এবং সকল সিদ্ধান্ত, সকল কাজ সে করেছে, কিন্তু সে পরাজিত হয়েছে এতটুকুই। অতএব দুজনেই সমানভাবে জাহান্নামে। ফলে আপনি যদি কোনো খারাপ কাজের পরিকল্পনা করেন, আল্লাহর ভয় যদি ছেড়ে দেন, আপনি কিন্তু পরিপূর্ণ সওয়াব পেয়ে যাবেন। অথবা আপনি অলসতার কারণে এটাকে ছেড়ে দিলেন, তাও কিন্তু আপনি সওয়াব পেয়ে যাবেন। এই কারণে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তিনি বারবার বলেছেন ইনদাহু, মানে আল্লাহর কাছে তার জন্য রয়েছে, মানে দেখুন কত মানে ভালোবাসার কথা, আল্লাহ তার নিজের কাছে এই ব্যক্তির জন্য সওয়াবের প্রতিদানের পুরস্কারের ব্যবস্থা রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমরা আলহামদুলিল্লাহ এই হাদিসের পরে যে অংশটি দেখছি, ওয়া ইন হাম্মা বিহা ফাআমিলাহা কাতাবাহা আল্লাহু সাইয়্যাতান ওয়াহিদাতান। দেখুন, কেউ যদি কোনো একটা খারাপ কাজের পরিকল্পনা করে, সিদ্ধান্ত নেয় এবং এই খারাপ কাজটি সে সম্পাদন করে, তাহলে তার মাত্র একটি গুনাহ তার বিরুদ্ধে লেখা হবে, যেটা আমরা এতক্ষণ বললাম। আপনি কোনো খারাপ কাজ করলেন, গুনাহ লেখা হবে একটা, ভালো কাজ করলে দশ গুণ, সেখান থেকে সাতশো গুণ, এবং সেটা থেকে আরও অনেক অনেক বেশি হয়ে যেতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন কতটুকু, কয়েক গুণ তিনি বাড়িয়ে দেবেন। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে বাড়িয়ে দেওয়ার, ভালো কাজকে বাড়িয়ে দেওয়ার এবং খারাপ কাজকে কেবলমাত্র অতটুকুতে সীমাবদ্ধ রাখার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে মেহেরবানি, এই মেহেরবানি কোনো তুলনা আছে বলুন? সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার বান্দাদেরকে এতটা ভালোবাসেন এবং তাদেরকে আল্লাহ তাআলা মুক্তি দিতে চান, ঠিক এটাই আমরা এই হাদিসের মাধ্যমে বুঝতে পারছি। তো আলহামদুলিল্লাহ আমরা হাদিসের সবগুলো অংশ আমরা খুবই ভালো করে জানলাম। এখন আমরা ইনশাআল্লাহ এই হাদিসের গুরুত্বপূর্ণ শিক্ষাগুলো নিয়ে আমরা একটু এবার আলোচনা করব ইনশাআল্লাহ।